ধরা খাওয়াইছো না, আমি তোমার লোক কথা কইতাছি, এন ভাবি এসে দাঁড়ায় রয়েছে, একটা স্বাস্থ্য পারব। আমার বড় কইতে কিরে? আছে না, বজি ফুত আছে না, এই যে কতগুলা ছেলে মেয়ে আছে, কতগুলা বউ আইতাছে, একজন একজনের লগে দেখা করলে এক ঘণ্টা এক ঘণ্টা দেখা করলে চার ঘণ্টা পাঁচ ঘণ্টা। তো সমস্যা কি? কিছু কইতো না তো, কিছু কি কইবো? এই যে কইছে আরও তোমার লয়ে মজা করে গেছে না এখন। তো পরে পরে তো আমার লয়ে মজা করব। বাদল রে, টিকটক আইডি কেমনে রে আনে?
তো নাম্বার অনেক সময় হয় না।
আয় না, যেটা খুলছো এটা আছে ফেসবুক, টিকটক? শোনা আছে, আইডি আছে, আইডি থাকলে কি তুই সে নাম্বার কার কাছে? নাম্বার নাম্বারটা কার কাছে? তো তোমার কাছে হলে তো তুমি বলতারো একটা টিকটক অ্যাপ নামায় আছে, নাম্বারটা লগ ইন করে নিলি সারে। মানে আগের আইডিটা খুলতো আর কি। ইয়ানো বোন যাইতো না স্বাস্থ্য ভাই, মনে করলা শেষ, আধা ঘন্টায় হাই লিব, আমার রক্ত কমাইলেছে শেষ। হুম। সামনে শনিবারে। হুম। আর আধা ঘণ্টা পরে যদি কেউ ফ্রি হয়ে গেছি গা? আধা ঘণ্টা, আধা ঘণ্টা পরে যদি কেউ ফ্রি হয়ে গেছি গা? তাইলে কালকে মনে হয় আমার ওষুধগুলো আয়সা পড়বে। আশা দেখা যাক কি হয়। আছে। না মানে এমনি কাছে নাই, দূর একটু কিরে। কিতা কইতা শুনি আগে।
মুখটার অবস্থা, আক্কারে মুখটার অবস্থা পয়চা যাইব আর দুই মাস থাকলে শেষ। হুম। আমি লাইফ লাইফ ওয়াইন দেখে ফিল্টার লাগাই দিই। জিব রাখাই না সেরা লাগবে মানুষের লাইফ হই তোমার দেখছ নি? পঞ্চাশ হাজার একদিন লাইফে পঞ্চাশ হাজার, আর যদি দশ দিন করো দশ লাখ। এসব মুত তো যাইতাত না, মানে কথা কইবার দূরের কথা, মুতনের সময় পাইত না। বলে মুততাম যাও আমি। নাই কেউ। নাই তো কেউ। আরে বাবা, থাকলে তুমি দেখল না। কি তাইটা? সিফা দেওয়ানের জিনিস কই জানে সিফা দিয়া ধরতাছ কি কি তাইটা? কো। হুম। কোন কথাটা? এখন কো কি কথা? ভালো হইছে না কইলে আমি ঘুম আমার মনে নাই সারছি। নাং মানে কিতা? ময়মনসিংহের আরো একটা ভাষা ক ক মাং। মাং মাং মানে কিতা? তোমার মুখ চুলকা। হুম? তোমার মুখ তোমার মুখ দেখছ নি? মানুষে চাইব নি তোমার মুখের দিকে? হুম। ওই বই ওই বই ওই বই ফাঁকনামি করেন জানি বেশি। বেশি। হুম, কইছি নিরাধারা কাজ করো, টেহা ইনকাম করো না, ভালো লাগছে না। আমার গে একেবারে। আমি বাড়িতে যে বউয়ের কাছে শুয়ে আছি, তুমি জানো? তুমি জানো? হুম? জঙ্গলে বসে মশার কামড় খাইতেছি, তোমার বালের লগে কথা কইতে যায় সে।
একটা মশার কামড় খাইছো? একটা মশার কামড় খাইয়া দেখ কয় ঘন্টা চুকলা।